শীঘ্রই পুতিনের সঙ্গে সাক্ষাৎ হবে ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শীঘ্রই তার দেখা হতে পারে। এর মধ্যে মার্কিন ও রুশ কর্মকর্তারা ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনার জন্য সৌদি আরবে বৈঠকের প্রস্তাব নিচ্ছেন। স্থানীয় সময় রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, এখনও এ বিষয়ে সময় নির্ধারণ হয়নি, তবে এটা খুব শীঘ্রই হবে। চলতি সপ্তাহেই সৌদি আরবের রাজধানী রিয়াদে মার্কিন ও রুশ কর্মকর্তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। ট্রাম্প বৈঠকের নির্দিষ্ট তারিখ জানাননি, তবে এটি শীঘ্রই হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এতে অংশ নিতে পারেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এদিকে চলতি মাসেই পুতিনের সঙ্গে বৈঠক হবে কিনা সে বিষয়ে প্রশ্ন করলে ট্রাম্প বলেন, এটা শীঘ্রই হবে, কী ঘটতে যাচ্ছে সেটা সবাই দেখতে পাবেন। ট্রাম্প জানান, তার বিশ্বাস পুতিন এই যুদ্ধ শেষ করতে চান, তাদের শক্তিশালী অস্ত্র আছে। আপনাকে এটা বুঝতে হবে যে তারা হিটলারকে পরাজিত করেছিল এবং তারা নেপোলিয়নকেও পরাজিত করেছিল। তারা দীর্ঘদিন ধরে লড়াই করেছে, তারা আগেও এটা করেছে। আমি মনে করি পুতিন এখন লড়াই বন্ধ করতে চান। পুতিন পুরো ইউক্রেনকে দখল করতে চান বলে ট্রাম্প মনে করেন কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটা তার কাছে আমারও প্রশ্ন। তিনি যদি এমনটা করেন তবে আমরা অনেক বড় সমস্যার মধ্যে পড়ে যাব। আমি মনে করি তিনি এর অবসান চান এবং তারা দ্রুতই এটা শেষ করতে চান। রোববার শুরুর দিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছিলেন যে পুতিন গত সপ্তাহে ফোনে আলাপকালে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। তবে এই শীর্ষ মার্কিন কূটনীতিক সতর্ক করেছেন যে রাতারাতি সংঘর্ষের সমাধান হয়ে যাবে না। সিবিএসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটা স্পষ্ট যে এটা বিভিন্ন পদক্ষেপের মধ্যে শেষ করতে হবে। সুতরাং পরবর্তী কয়েক সপ্তাহ এবং পরবর্তী দিনগুলো নির্ধারণ করবে যে এটা গুরুতর কিনা। তিনি বলেন, একটি ফোন কলেই শান্তি প্রতিষ্ঠা হবে না। এই যুদ্ধের মতো একটি জটিল পরিস্থিতি একটি ফোন কলে সমাধান হয়ে যাবে না। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য আগামী সপ্তাহে জরুরি সম্মেলন বসতে চলেছে ইউরোপের বিভিন্ন দেশের নেতারাও। ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা শুরু করার কথা জানানোর পরেই ইউরোপের নেতারা ইউক্রেন ইস্যুতে বৈঠকে বসার কথা জানান।
অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র এখন ইলন মাস্ক। ট্রাম্পের নির্বাচন প্রচারণা থেকে প্রেসিডেন্ট হওয়া ও মার্কিন প্রশাসনের অনেক বিষয়ে হস্তক্ষেপ করেছেন বিশ্বের শীর্ষ এই ধনী। মার্কিন প্রশাসনের দক্ষতা বিভাগের দায়িত্ব তার হাতে তুলে দিয়েছেন ট্রাম্প। তবে হোয়াইট হাউস বলছে, প্রশাসনের কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই ইলন মাস্কের। সোমবার হোয়াইট হাউসের প্রশাসনিক কার্যালয়ে পরিচালক জশোয়া ফিশার সই করা এক নথিতে বলা হয়েছে, ইলন মাস্কের ভূমিকা ট্রাম্প প্রশাসনে একজন হোয়াইট হাউস কর্মী ও প্রেসিডেন্টের জ্যেষ্ঠ উপদেষ্টা হিসেবে নির্ধারিত রয়েছে। তিনি সরকার ডিওজির কোনো কর্মচারী নন ও কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখেন না। নথিতে আরও বলা হয়, মাস্ক কেবলমাত্র প্রেসিডেন্টকে পরামর্শ দিতে পারেন এবং প্রেসিডেন্টের নির্দেশনা পৌঁছে দিতে পারেন। অন্যান্য জ্যেষ্ঠ হোয়াইট হাউস উপদেষ্টাদের মতো মাস্কের নিজস্ব বা আনুষ্ঠানিকভাবে কোনো সরকারি সিদ্ধান্ত নিতে পারবেন না। ইলন মাস্কের বিরুদ্ধে মামলা করেছিল নিউ মেক্সিকো অঙ্গরাজ্য। এই মামলার নথিতে ফিশার এসব কথা বলেন। মাস্কের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে বিভিন্ন ফেডারেল আদালতে এ নিয়ে প্রায় বিশটি মামলা রয়েছে। শুক্রবার ডিওজির উপর একটি সাময়িক নিষেধাজ্ঞা বাড়িয়েছেন নিউ ইয়র্কের মার্কিন জেলা বিচারক জেনেট ভার্গাস। এ নিষেধাজ্ঞায় মাস্কের দলকে ট্রেজারি বিভাগের সেই সিস্টেমের প্রবেশ থেকে বিরত রেখেছে। এই সিস্টেমে প্রতিদিন কোটি কোটি ডলার লেনদেন হয়। তবে ডিওজি নিয়ে বেশিরভাগ মামলায় বিচারকের এখনও কোনো চূড়ান্ত রায় দেননি।